Gangarampur পৌরসভা যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে শনিবার পালিত হলো খেলা হবে দিবস। সেদিন গঙ্গারামপুর পৌরসভার শিববাড়ি অনিলানন্দী স্মৃতি এফপি স্কুল ময়দানে আয়োজিত হয় চার দলের একটি ফুটবল টুর্নামেন্ট। টুর্নামেন্টে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর পৌরসভার chairman Prashanta Mitra, vice chairman Jayanta Das সহ পৌরসভার একাধিক কাউন্সিলর ও পৌরকর্মীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যের প্রতিটি জেলায় জেলায় খেলা হবে দিবস পালিত হচ্ছে। তারই অঙ্গ হিসেবে গঙ্গারামপুর পৌরসভা ও যুব কল্যাণ দপ্তরের পক্ষ থেকে চারটি ওয়ার্ডের টিম নিয়ে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। খেলা দেখতে এদিন মাঠে শতাধিক মানুষের ভিড় লক্ষ্য করা যায়। এই বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র বলেন,
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি একটা 2021 সাল ঘোষণা করেছিলেন 16ই আগস্টকে কেন্দ্র করে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি প্রত্যেক 16ই আগস্ট, প্রত্যেক বছরের 16ই আগস্ট তিনি খেলা হবে দিবস তিনি ঘোষণা করেছেন। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে এই খেলাটা অনুষ্ঠিত হয়। আমাদের গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে এই খেলাটা আমরা আজকে এখানে অনুষ্ঠিত করেছি। আজকে সুন্দর পরিবেশের মধ্য দিয়ে খেলাটা চলছে। আজকে একটা সুন্দর ট্রাইবেকার আমরা দেখলাম, যে ট্রাইবেকারের মধ্য দিয়ে একটা টিম বেরিয়ে আসলো। তবে যতটুকু শুনেছি যে দুই টিমই ভালো খেলছে, তার থেকে বেটার টিম হচ্ছে 5 নম্বর, তারা একটু বেশি ভালো খেলেছিল, কিন্তু ট্রাইবেকারে তারা হেরে গেল। তাদের যে প্রতিদ্বন্দ্বী টিম 9 নম্বরে, সেই 9 নম্বরের কাছে হেরে গেল এবং আবার টিম নেমেছে মাঠে এবং পরবর্তীকালে ফাইনাল খেলা হবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.